গোসাইপুর দুর্গানগর জিপির তিনটি ওয়ার্ড কেটে দুধপাতিল জিপিতে অন্তর্ভুক্ত করায় অসন্তুষ্ট গ্রামবাসী। বৃহস্পতিবার সকাল এগারোটার সময় উধারবন্দ সমষ্টির গোসাইপুর দুর্গানগর জিপিতে এক গাঁওসভা অনুষ্ঠিত হয়। উল্লেখ্য যে ডিলিমিটেশনের গাঁও পঞ্চায়েতের নতুন খসড়া তালিকায় গোসাইপুর দুর্গানগর জিপির Durganagar part one, Durganagar part two ও চৈলতাকান্দি রেভিনিউ ভিলেজ গোসাইপুর দুর্গানগর জিপি থেকে বাদ দিয়ে দুধপাতিল জিপিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। এর জন্য এই তিনটি ওয়ার্ডের জনগণ প্রায় ছয় থেকে সাত কিলোমিটার দূরে দুধপাতিল জিপিতে যেতে হবে এবং প্রচুর অসুবিধার সম্মুখীন হতে হবে। এই বিষয়ে উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোমের সঙ্গে আলোচনাক্রমে শিলচর জেলাশাসক কার্যালয়ে হিয়ারিং করা হয়। গ্রামবাসীর অভিযোগ, একটি দুষ্টচক্র তার নিজস্ব স্বার্থের জন্য ওই দিন হিয়ারিং সম্পূর্ণ হতে দেয়নি। এদিন গ্রামবাসীরা জেলাশাসকের দৃষ্টি আকর্ষণ করে বলেন, গোসাইপুর দুর্গানগর জিপি থেকে যে তিনটি ওয়ার্ড দুধপাতিল জিপিতে অন্তর্ভুক্ত করা হয়েছে, সেই তিনটি ওয়ার্ড পুনরায় গোসাইপুর দুর্গানগর জিপিতে বহাল রাখার জন্য আর্জি জানান। অন্যথায় গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে বলে জানান গ্রামবাসী। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন সন্তোষ সিং, সালামউদ্দিন বরভুইয়া, প্রেমচন্দ্র শর্মা, শিরিষ রবিদাস, জহরউদ্দিন বরভুইয়া, কুটিয়া রবিদাস, জমির হোসেন, রহমতুদ্দিন, মোজাম্মিল আলী ছাড়াও শতাধিক গ্রামবাসী।
গোসাইপুর দুর্গানগর গাঁও পঞ্চায়েতের অন্তর্গত দুর্গানগর প্রথম ও দ্বিতীয় প্রথম দ্বিতীয় ও নতুন একটি রেভিনিউ ভিলেজ, এটা হচ্ছে চলিতাকান্দি রেভিনিউ ভিলেজ। এই তিনটি ওয়ার্ডকে দুধপাতিল গাঁও পঞ্চায়েতের অন্তর্ভুক্ত গোসাইপুর দুর্গানগর গাঁও পঞ্চায়েত থেকে বাদ দিয়ে আমাদের এখান থেকে প্রায় ছয় সাত কিলোমিটার দূরত্ব দুধপাতিল জিপিতে অন্তর্ভুক্ত করায় আমাদের এলাকার এই জনসাধারণের বেশ অসুবিধা হইতেছে। তাই আমরা গত তিন চার দিন আগে আমাদের মাননীয় উধারবন্দের বিধায়ক শ্রী মিহিরকান্তি সোম তার হস্তক্ষেপ কামনা করেছি, তার দৃষ্টি আকর্ষণ করেছিলাম যে তিনি আমাদের বলেছেন আপনারা কি জেলা ডেপুটির কোনো কমপ্লেন জানিয়েছেন, আমরা কাছে জানাইছি। এরপরে গিয়া পরের দিন এটার একটা হেয়ারিং হয়েছে গত পরশু দিন। হেয়ারিংয়ের সময় আমাদের মাননীয় বিধায়ক দিনভর চলা ছিল আমাদের সঙ্গে, তাকে তিনি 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 মোটামুট একরকম একটা আমাদের প্রায় নব্বই পার্সেন্ট আমাদের আশা দিয়েছেন এটা হবে, কিন্তু এদিন মাত্র দুইজন দুইটি দুষ্টিচক্রর কারণে এটি সম্পূর্ণ হয়নি। তাই মাননীয় বিধায়ক আমাদেরকে আবার আশ্বাস দিয়েছেন আমাদের এটা প্রায় হবে।